জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে হয়তো অনেক মানুষেরই ইচ্ছা থাকে যে আমার পূর্বজন্মে আমি কে ছিলাম, কোথায় ছিলাম এবং কিভাবে ছিলাম এবং আমার যে আজ জন্ম হয়েছে কেন হয়েছে এবং এই জন্মের পেছনে কি উদ্দেশ্য আছে। হয়তো এই সব প্রশ্ন অনেক মানুষের কিন্তু চিন্তা ভাবনা করে। যখন কিন্তু চিন্তা ভাবনা করে তখন কিন্তু মানুষের খারাপ সময় চলে এবং তার হয়তো শনি সাড়ে চলছে কিংবা রাহু মত মহাদশা চলে, তখন হয়তো দুঃখ কষ্ট জ্বালায় জর্জরিত হয়ে অবস্থান করে। তখন কিন্তু এই কথা হলো তার কিন্তু মনে হয় যে আমার এত দুঃখ কষ্ট কেন, বা আমার কেন হচ্ছে এসব, কি করলে সমাধান হবে। সে সমাধানের পেছনে তখন কিন্তু সে লেগে যায়। সে হয়তো জানার চেষ্টা করে যে আমি কে ছিলাম, কোথায় ছিলাম। এই সকল প্রশ্নের উত্তর দিতে পারে যে জন্মগোষ্ঠীতে অনেকগুলি চার্ট আছে, তার মধ্যে হয়তো কতগুলি খুবই গুরুত্বপূর্ণ চার্ট। সেই চার্টগুলি হলো, প্রথমে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো লগ্ন চার্ট, যেটা লগ্ন কুণ্ডলী বলা হয়। তারপরে যেটি চার্ট হচ্ছে ইম্পর্টেন্ট সেটি হলো ডি নাইন। তারপরে যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট চার্ট সেটি হলো দ্বীককান চার্ট। এই দ্বীককান চার্ট কি অনেক মানুষ কিন্তু জানে না যে দ্বীককান চার্ট কি এবং এই দ্বীককান চার্ট থেকে আমরা কি কি জানতে পারি। এই দ্বীককান চার্টে কিন্তু আমার পুরো পূর্বজন্মের পুরো ইতিহাস খুলে দিতে পারে যে আমি কে ছিলাম, কোথায় ছিলাম, সকল প্রশ্নের উত্তর দিতে পারি একমাত্র এই দ্বীককান চার্ট। আপনারা কোথায় হয়তো এরকম এপিসোড শুনবেন না, তাই সম্পূর্ণ এপিসোডটা কিন্তু বৃষ রাশি জাতক এবং জাতিকারা শুনুন। আপনাদের জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি এবং পরবর্তীতে আমি এরকম দশটি ভিডিও পরপর আনবো। হয়তো একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানানো সম্ভব নয়, তার জন্য আমি কিন্তু পরপর ভিডিওগুলো আনছি, আপনারা কিন্তু দেখুন। রোদে আমাকে রেকর্ডিং করতে হচ্ছে, তার জন্য একটু লাইটটা পড়ছে আমার গায়ের উপর। দ্বীককান চার্ট কি? দ্বীককান চার্ট মানে হলো আমার পূর্বজন্মের সংস্কার কি ছিল, আমার চরিত্র, আমার ভিতরে যে শক্তি বা পাওয়ার, আমার ভাগ্য, আমার দুর্ভাগ্য, আমার সৌভাগ্য, কি করতে এসেছি এই পৃথিবীতে, এই জীবনের উদ্দেশ্য কি, জীবনে আমি কতটা বাধার সম্মুখীন হব, জীবনে কতটা আমি সাকসেসফুল হতে পারবো এবং সমাজে কতটা আমি গণ্যমান্য ব্যক্তি হব ভবিষ্যতে, কি আমার বিবাহিত জীবনে সুখ হবে কি হবে না, না আমার কোনোদিন বিবাহ হবে না, না আমার কপালে সন্ন্যাসীর যোগ আছে, না আমার কপালে অকাল মৃত্যুর যোগ আছে। এই সকল কিছু প্রশ্নের উত্তর দিতে পারে এই কিন্তু দ্বীককান চার্ট। তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে এই দ্বীককান চার্টের মধ্যে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু আমাদের জন্মকুণ্ডলিতে হচ্ছে অনেকগুলি চার্ট আছে, আমি তো প্রথমেই বললাম। আমরা কিভাবে দেখব বা কিভাবে আমরা জানব, জানা তো নিয়ম কিছু আছে যে দ্বীককান চার্ট দেখার কি পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আমি কিন্তু বলছি পরপর। যে প্রথমে আমাকে দেখতে হবে দ্বীককান চার্টে, প্রথমে কিন্তু আমাকে দেখতে হবে যে যে লগ্ন কুণ্ডলিতে আমি জন্মগ্রহণ করেছি বৃষ রাশি কি বৃষ লগ্ন যদি হয়, সে লগ্ন কুণ্ডলিতে প্রথমে অবশ্যই কিন্তু আমাকে দেখতে হবে যে লগ্নপতি কোথায় অবস্থান করছে। দ্বাদশটি যে বারোটি ঘর আছে, সে বারোটি ঘরের ভিতরে আমাদের যে রাশিপতি বা লগ্নপতি হচ্ছে শুক্রদেব বৃষ রাশির ক্ষেত্রে, সে কোথায় অবস্থান করছে, সে শত্রু ঘরে আছে না মিত্র ঘরে আছে না ছয় আট বারোর মধ্যে আছে, প্রথমে কিন্তু এটা দেখতে হবে। তারপরে দেখতে হবে যে দ্বীককান চার্টে, এটি দেখার পরে কিন্তু তারপর চলে যেতে হবে দ্বীককান চার্ট। সেই দ্বীককান চার্টে দেখতে হবে যে চন্দ্র গ্রহ কোন রাশিতে অবস্থান করছে, সেই অনুযায়ী বুঝতে হবে আমার মন এবং মানসিকতা কোথায় ছিল, তাহলে কিন্তু বোঝা যাবে পুরো জিনিসটা ভালো করে কিন্তু বোঝো আমি কি বলতে চাইছি। আগে কিন্তু শুক্রকে দেখে নিলে লগ্ন কুণ্ডলিতে, তারপরে কিন্তু চলে যেতে হবে দ্বীককান চার্টে যে চন্দ্র গ্রহ কোথায় আছে, কারণ চন্দ্র হলো আমাদের মন এবং মানসিকতা, আমাদের কি রূপ ছিল পূর্বজন্মে সেটা কিন্তু আগে দেখতে হবে চন্দ্রকে। তারপরে দেখতে হবে যে বৃহস্পতি গ্রহকে, কারণ বৃহস্পতি গ্রহ হলো আমাদের সংস্কার পূর্বজন্মের, আমাদের ভাগ্য, আমাদের সৌভাগ্য দুর্ভাগ্য যা কিছু বলি কেনা, আমাদের সংস্কার, ঈশ্বরের প্রতি ভক্তি, আমাদের ভাগ্য, আমাদের সম্মান, আমাদের মান ইজ্জত সবকিছু কিন্তু এই বৃহস্পতি গ্রহ কন্ট্রোল করে। তারপরে দেখতে হবে বৃহস্পতিকে দ্বীককান চার্টে কোথায় আছে, কোথায় আছে দ্বীককান চার্টে দেখার পরে কিন্তু লগ্ন কুণ্ডলিতে চলে যেতে হবে। লগ্ন কুণ্ডলিতে দেখতে হবে যে বৃহস্পতি এখন কোথায় অবস্থান করছে, দ্বীককান চার্টে আগে কোথায় ছিল এবং এখন কোথায় অবস্থান করছে বৃহস্পতি। ঠিক আছে, এই দুটো জিনিস দেখা হয়ে গেল। তারপরে দেখ চলে যেতে হবে বর্তমানে যে রবি গ্রহ আছে, আমাদের আত্মাকারক গ্রহ, আত্মা সোল, একমাত্র রবি কিন্তু বলতে পারবে আমাদের পূর্বজন্মে আত্মাটি কোথায় ছিল। এখন সেটির জন্য অবশ্যই কিন্তু দেখতে হবে দিক্কান চার্টে রবি কোথায় অবস্থান করছে। দেখার পরেই চলে আসতে হবে লগ্ন কুণ্ডলিতে। লগ্ন কুণ্ডলিতে এসে দেখতে হবে যে রবি এখন কোথায় আছে, যে নিজ রাশিতে আছে, উচ্চ রাশিতে আছে, না শত্রু ক্ষেত্রে অবস্থান করছে, না রাহু কেতু শনির সাথে অবস্থান করছে। তাহলে কিন্তু অবশ্যই দেখতে হবে আত্মা, কারণ আমরা অনেকবার জন্মগ্রহণ করেছি, আমরা অনেকবার কিন্তু মারাও গেছি। আত্মার এখন কোথায় আটকে আছে সেটা কিন্তু দেখতে হবে। কারণ আমাদের যে সাতটি চক্র আছে, এই সাতটি চক্র কিন্তু কন্ট্রোল করে রবি, এবং এই সাতটি চক্রকে কন্ট্রোল করে দিক্কান চার্ট। সেখানে কিন্তু অবশ্যই দেখতে হবে আমাকে যে কোথায় অবস্থান করছে রবি, আত্মাকারক গ্রহ। তারপরে দেখতে হবে শনি গ্রহ, আমাদের যে কর্মকারক গ্রহ হচ্ছে শনি। আমরা কেন দুঃখ কষ্ট পাচ্ছি তার জন্য কিন্তু প্রমাণ পেয়ে যাবে শনিকে, যে দিক্কান চার্টে শনি কোথায় অবস্থান করছে, তাহলে বুঝতে পারবো আমি কর্ম আমার পূর্বজন্মে কেমন ছিল, যে আমি পূজা পাঠ করতাম না লোককে শুধু খারাপ এই চেয়ে আসতাম, না লোককে শুধু মারধর করতাম, না লোকে শুধু পেছনে লাগতাম। তাহলে কিন্তু বোঝা যাবে শনিকে দেখতে হবে দিক্কান চার্টে শনি কোথায় আছে দিক্কান চার্টে। তারপরে চলে যেতে হবে লগ্ন চার্টে, যে শনি এখন কি করছে, কোথায় আছে, যে শনি রাহু কেতুর সঙ্গে সাপিত যোগ তৈরি করছে, না ছয় আট মধ্যে আছে, না উচ্চ রাশিতে আছে, না নিজের রাশিতে অবস্থান করছে। তারপর দেখতে হবে শনিকে। তারপরে সবার শেষে যেটি ধরতে হবে সেটা হচ্ছে রাহু। কেন আমি জন্মগ্রহণ করেছি তার জন্য আগে কিন্তু দেখতে হবে লগ্ন কুণ্ডলিতে কেন করেছি, কোথায় অবস্থান করছে। রাহু শেষ কারক হচ্ছে রাহু। রাহু কিন্তু অবশ্যই ধরতে হবে। রাহু হচ্ছে আমাদের মোহ মায়া মমতা, আমরা কেন জন্ম নিচ্ছি, আমাদের কি কোনো অতৃপ্ত ইচ্ছা আছে, কামনা বাসনা আছে, সেই অতৃপ্ত ইচ্ছাকে আমরা কি পূরণ করার জন্যই এই পৃথিবীতে এসেছি, জন্মগ্রহণ করেছি? দেখতে হবে রাহুকে। রাহুকে দেখে নিলে লগ্ন কুণ্ডলিতে, তারপর চলে যেতে হবে আমাদেরকে দিক্কান চার্টে, যে রাহু কোথায় অবস্থান করছে দিক্কান চার্টে, শনির সঙ্গে কানেকশন হয়ে আছে কি না, বৃহস্পতির সঙ্গে কানেকশন হয়ে আছে নাকি না, যে আমাদের লগ্ন কুণ্ডলী হয়েছে বৃষ রাশি শুক্র, সে শুক্রর সাথে কানেকশন হয়ে আছে নাকি না, এগুলো দেখে নিতে হবে। তাহলে কিন্তু বুঝতে পারবে পুরো যে চিত্রটা, যে কি চলছে। এবার আমি বলে দিচ্ছি যে চন্দ্র যদি দিক্কান চার্টে যদি বৃহস্পতি রাশিতে অবস্থান করে মীন বা ধনু, তাহলে তুমি কি বুঝবে? যে আমি তাহলে কি করে বুঝবো?
যদি অবস্থান করে চন্দ্রদেব মীন রাশিতে কিংবা ধনু রাশিতে, তাহলে কিন্তু অবশ্যই বুঝে নিতে হবে আমি পূর্বজন্মে দেবলোকে ছিলাম এবং সেখানে আমি পুজো পাঠ করতাম, ঈশ্বরের সাধনা ভজনা করতাম, হয়তো সবসময় মন প্রাণ আমার ঈশ্বরের প্রতি ছিল। কোনো ঈশ্বরের হয়তো আমি কোনো গুরুত্বপূর্ণ কাজ এই জন্মে করতে এসেছি, হয়তো ঈশ্বরের পুজো পাঠ করার করতে হবে আমাকে এই জন্মে, হয়তো ঈশ্বরের নাম আমাকে প্রচার করতে হবে, কিংবা হয়তো অনেক মঠ মন্দির হয়তো নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলিকে সংস্কারের জন্য হয়তো পাঠিয়েছে আমাকে, কিংবা আমাকে হয়তো কোনো মঠ মন্দির প্রতিষ্ঠা করার জন্য এবং সেইখানে সেই জায়গা থেকে আমাকে হয়তো ভগবানের নাম প্রচার করতে হবে এই জন্মে। এগুলো হচ্ছে উদ্দেশ্য। চন্দ্রই কিন্তু আসল কারক। চন্দ্রকে দেখে নিলে পুরো গল্পটা বোঝা যাবে। তারপরে আমি নিয়ে আসবো যে শুক্র শুক্রের যদি রাশিতে অবস্থান করে, শনির রাশিতে অবস্থান যদি চন্দ্র করে, মঙ্গলে, রবি, পরপর আমি ভিডিওগুলো নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন Maa Tara astrology channel. জয় তারা।